হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি পাপিয়া, পাপিয়া অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে রিশান অফিসিয়াল ছিল, এখন পাপিয়া অফিসিয়াল কী করে হয়ে গেল। আসলে আমার আইডি নামটা আমি চেঞ্জ করেছি, আমি নিজের নামটা দিয়েছি, আমার ছেলের নামটা সরিয়ে দিয়ে। আর আজকে দেখো আমার এই ছোট্ট বোনটার বার্থডে। তো গরীবের বার্থডে যেভাবে আমরা পালন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হলো ও দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে, ও যা যা পছন্দ করে সেটাই রান্না করা হয়েছে।
হুম,
হাওয়া বেরোচ্ছে,
সুতো কই, সুতো কোথায়?
সুতো না, ওটা গিট দিতে হবে।
এ বাবা।
হাওয়া বেরোচ্ছে।
তো গাইস দেখো আমরা এখন বেলুন বাঁধছি।
ও ওটা সরা।
আমার ছোট্ট বোনটার বার্থডে আজকে। এরে বাবা, বেলুন ফুলাতে খুব ভয় লাগে আমার, যদি ফেটে যায়। এরে বাবা, কিন্তু শুধু এরকম গিট দিয়েই রাখবো? সুতোতে বাঁধবি না?
হুম হুম, এটা সরা।
বাঁধবি পরে?
হুম,
আচ্ছা, সুতো নিয়ে আসলি না কেন? আমার হাত পিছলে যাচ্ছে রে।
সেটা দেখো,
এই নাও।
দাঁড়া বোনু দাঁড়া,
দে দে,
বেশি ফুলাস না, আর ফাটলে ভয় লাগবে। আর তোর নখ টোক থাকলে তুই সরে রাখিস, আমার খুব ভয় লাগে বেলুনে। আরে আমাদের বাড়ির ওটা খুলে নিয়ে আসতে, তাহলে কেনা লাগতো না।
এভাবে এইটাও তো ফুটো দিদি।
দেখে দেখ।
লিক, তাহলে অন্যটা ফটো, ওই মানে খোলা
আরে এখানে তিনটেই লিক। দাঁড়াও দেখছি।
সিজা ফোলাবে না বলে বলছে তিনটেই লিক।
হ্যাঁ এটা ভালো আছে।
Birthday B I B এটা I.
না, এটা ওয়াই
এটা বের কর না, এগুলো বের কর, তারপর পড়াবো।
বি I R, R বের করবো।
ওইটা ই করে মানে এটা বের কর, এগুলো এগুলো।
ও আচ্ছা, দে।
এই দুটোই লিক।
ঠিক আছে, আর একটা প্যাকেট আছে দেখ।
বাবা আমাকে আজকে দোকানে খাটাচ্ছে।
এই তুই জি বাংলাতে অডিশনে সিলেক্ট হয়ে গেছিস? ফুলা না, আর কটা বুনো ফুলিয়ে দিয়ে জানা। আমার খুব ভয় করছে বুনু, তুই ফুলা, আমি বেঁধে দিচ্ছি, তুই ফুলা। এখান থেকে নে না
সব সব কথা না অল্প কথা?
সব কটা ফুলা।
সব কথা।
দেখ এটা এইটুকুই, আর খুব টাইট এটা, আর হবে না।
হ্যাঁ ভু দে।
ওই যে এটা পেয়ে গেছে।
এটা ফোলাতে খুব ভয় করছে।
দাও, নাও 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 নাও।
এই নে ভু।
বাবা আবার পেট ব্যথা গেল।
ওই দেখো আমার সোনা চলে এসছে। এটা দেখ আর দে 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 দে। দাঁড়া, এই প্লাস্টিকের পর রাখলে ফেটে যাবে, প্লাস্টিকের পর রাখিস না সোনা।
বা ফেটে যাবে ফেটে যাবে,
না
হ্যাঁ, to you, happy birthday to you. মাম্মামের আজকে বার্থডে, আজকে মাম্মামের বার্থডে সোনা পাখি।
কি হয়ে গেল?
আচ্ছা এই বাবু, বাবু তুমি নিও না, এই ও ছেঁড়াতে একটা চুটকি বানিয়ে দে ওকে।
ধরে না ফেটে যাবে। দাঁড়া দাঁড়া,
এটা দাঁড়াই।
মাম্মা তুমি নিও না, মাম্মামের বার্থডে না, সেই জন্য সাজানো হবে।
আসো এদিকে আসো।
তুমি ধরো না সোনা, তুমি ধরো না।
দিদি একটু এদিকে আসো, এদিকে আসো।
হুম, শিলুর ড্রেসটা কে কিনে দিয়েছে?
মা,
নীলু?
দিদি,
ওই বাবা,
এই এটা লিক না তো।
ওই দেখ মাম্মাম দিচ্ছে, মাম্মাম দিচ্ছে, মাম্মাম দিচ্ছে, মাম্মামের কাছে,
লিখি তো
এই দে এই দে এই দে আমার কাছে।
কি শক্ত, এটা ফুলানো যাচ্ছে না, ফুলাও না।
মাম্মামের কাছে দে মা।
এটা ছিড়াই, ছিঁড়ি কি করে?
সাদাগুলো এত টাইট না।
টান দে,
বাবু দে, বাবু।
ধরে না,
বাবা গো,
রিশান তোমাকে আমি নিতে মানা করেছি তো? ওই যে মাম্মাম দিচ্ছে, মাম্মামের কাছে কেন? এগুলো সাজাতে হবে তো শোনা। এটা গিফটে দিতেই তো পারছি না।
আর হবে না বই তাই।
প্লাস্টিকের পুতুল না ফেটে যাবে। তারা আমি এটা গিফট দিয়ে নি, এটা তো গিফট দিতেই পারছি না। নে দিয়েছি, দে দে দে।
দাদি,
আগে একটু খেলু করে বু দিচ্ছি শোনা, বু দেবো।
আসো।
এই যে মাম্মামের এই যে এটাই
জোরে নিয়ে দৌড়ে নিয়ে যা।
শোনো শোনো, আমরা দৌড় বেড়াই, দৌড়।
করে ওকে একটা ফুল দে, ওকে একটা ফুল দে তো, গোলাপের পাপড়ি দে একটা আমার সোনাকে। নে হয়েছে, এবার দে, দেখ কিরকম হয়েছে। দেখ ঠিকই আছে,
ধর।
ঠিকই আছে।
নে, এটা নিবি?
হ্যাঁ
চ।
চলো।
ভিজা হয়ে গেল।
পাগল হো গয়া।
চুপ কর তো।
আমার মুখের উপর।
এরকম কর একটু দেখি তুই আমার কাছে দে।
আরে এই যে এখানে দেখ, এই মাঝখানে সোজা সোজা এই তিনটে সোজাসুজি দে পাগলা, নাহলে এবারে ইয়ে হয়ে যাবে না। তুই মনে হয় বেশি ওই বেশি ওইদিকে টানছিস নাকি কি জানি। ও ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা এই দেখ কোন ধরনের মারা কয় রে, যদি খুলে যায় ঠিক আছে, কোনো ব্যাপার না।
খুলবে না তুই জিনিসটা বুঝতে পারছিস না, চাদর একটা, ঠিক আছে বুঝিসই তো।
আচ্ছা ঠিক আছে, ওপরে কিছু দিয়েছিস যদি ঠক করে পড়ে যায়? ওর ওপরে কিছু, আরে চাদরের এই ওপরে সাপোর্ট দেওয়ার জন্য বলেছি, একটা ভারী কিছু জিনিস
এ পাশে একটা ইয়ে দিয়েছি, ওই যে হ্যাঁ ওইখানে একটা জলের বোতল দিয়েছি আর এখানে একটা বাক্স মতো দিয়েছি। দাঁড়া ভারী টানছি এবার আমি।
না, ওই হালকা হালকা পাতলা।
মিক্সচারটা রাখবো এই এই পাশটা দিয়ে। মিক্সচারটা দিয়ে দেবো নাকি ওপরে?
ले हो गया ना तेरे। Happy birthday to you, happy birthday to you. ওইটা কেটে দে, দে আমি কেটে দিচ্ছি, তুই লাগা, আমার ভয় করছে। ফটাফট এরকম একটা একটা করে লাগিয়ে দে তো, যদি ফেটে যায়। কত বড় করে কাটলি, ছোট করে কাটবি।
বড় করে কাট, যদি না
দেখ চুটকুলি
এনে ধর, এটা সরাতে একটু বসে নিয়ে হাঁপিয়ে গেছি।
হাতি নে, তুই বসে বসে নাগা আস্তে আস্তে।
বেঁকে দিচ্ছিস তো।
তুই দেখ তো, দিয়ে সোজা কর, সোজা হয় কি না।
একটা সোজা, একটা ব্যাঁকা, একটা তেরা।
এই দেখো আমার ছোট্ট পাপ্পা এসে গেছে, একটু দেখো তুমি বন্ধুদের সাথে, বলো হাই।
হাই।
ওকে ওকে, আচ্ছা আমি মামার সাথে একটু হেল্পিং করব না? আচ্ছা
তুই চলে আসলি?
সাজানো
দি ওইটা ওইটা ওইটা
আরে এ সবগুলো উঠে গেছে।
তো ফ্রেন্ড দেখো আমাদের সাজানো কমপ্লিট, কিন্তু সব খুলে খুলে পড়ে যাচ্ছে।
এ বাবা,
দেখে দেখে তুই একটার পর একটা লাগিয়েছিস কেন গরু? বেশি পোদ্দারগিরি মারতে গেছে।
আরে শুধু শুধু টেপগুলো নষ্ট করলো।
তুই চুপ কর,
এই যে এই যে বেশি
আরে
তুই চুপ কর, দরকার হয় ভাই।
পণ্ডিতগিরি করতে গেছে সেই জন্য অবস্থা। আমি দেখতো তুই একটা
আরে আরে
ওই দেখ রিশান্ডে দেখ, ফেলাই দেবে না রিং লাইটটা।
এই থাক, আর লাগবে না, এটা থাক। বাবা ফোন ধরিস না, ফোন
এই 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 সর।
এ নে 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 গাইস,
এ তোমার জন্মদিন বলে তুমি কাজ মুক্ত হয়ে গেছে নাকি?
ফোন ধরে না পাখি, ফোন ধরে না।
কাজ কর।
ওই দেখ ওই দেখ,
হ্যাঁ, নিজের জন্মদিন। হ্যাঁ, ধর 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 ধর।
গরিব মানুষের বার্থডে।
এই হ্যাপি
ঝাঁটাটা নিয়ে এসে
এটা হাওয়া লাগলে না খুলে যাবে।
বার্থডে দিয়া দিয়া কিডা?
সর সর সর,
এই গোলাপ ফুলটা পছন্দ হয়েছে একটা বাড়ি নিতে পারি আমি।
রিং লাইটটা জ্বালায়নি তাহলে আরো সুন্দর হতো।
হ্যাঁ বুঝলি তো?
আমার রিং লাইট লাগে না, রিং লাইট ছাড়াই এমনি
সর্দি সর্দি সর্দি।
দি
রিং লাইট আমার এটা ভালো।
এই গোলাপ ফুলটা পছন্দ হয়েছে, বাড়ি নিতে পারবো।
সর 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 সর। এই এই
দেখো আমাদের বার্থডে ডেকোরেশন কমপ্লিট। সরে যা বনু, সরে যা। এ দেখো এখানে কেক রাখা হবে। দেখো আমাদের বাড়ির সদস্যগণ, দেখো বাচ্চা লোক সব বাচ্চা।
তুই আমার ফোনটা নিবি?
আরে পড়ে যাবে, পড়ে যাবে,
তো গাইস দেখো এখন কেক খোলা হচ্ছে,
এখানে কাট, ওইখানটায় কাট।
কেকটা এখন বার করে রাখা হবে, ঠিক আছে?
আরে ওইটা না রে বলো,
আরে দে
এটা তোর, এটা তোর।
হ্যাঁ ব্যান্ডেজ খোলা হয়ে গেছে। দেখো তিনতলা কেক।
কয় কয়তলা?
কার কাছ থেকে রে?
ওই যে তাহিরপুর একটা ভেতরে আমি গেছিলাম ওর সাথে অনেকটা দূর,
তিন তলাকে একতলায়
কেকের ডিজাইনটা
বাড়িতে একবার পাঁচশো।
কত নম্বর রাস্তা?
এই, কি জ্বালা, এই কি জ্বালা।
এই কত নম্বর রাস্তায়?
হ্যাঁ?
কত নম্বর রাস্তায়?
আমি সঠিক জানি না, নীলু ভালো জানে, নীলু আর এই জানে ভালো।
আরে এইটা।
নিমাও খারাপ বানায় না, কেক ভালো বানায়, কিন্তু এখন দাম
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর কেকের সাইজ হিসাবে দাম প্রচুর নিচ্ছে।
এখন ভাইরাল হয়ে যাওয়াতে একটু মানে বেশি ইয়ে পরিচয় হয়ে গেছে সবার সাথে, ঠিক আছে?
কেকটা দেখ বান্ধবী তোর।
কেকের ই ছাড়িয়ে গেছে, ওর ছড়িয়ে গেছে আর কি, সেই কারণে
কেকটা মানে
না, আমরা একবার এক পাউন্ডের কেক নিয়েছিলাম, বেশ ভালো করে দেবো।
না, আমরা যেটা নিয়েছি ভালো হয়েছিল, কিন্তু দাম কেক আন্দাজে দাম বেশি।
আগের বছর নয় না, তার আগের বছর।
ও বেঙ্গলে নিয়ে এখানে একশো ষাট টাকা। আর তার থেকে কিংসে তোর একশো নিরানব্বই টাকা কেকটা নিয়ে অনেক
আরে ভেঙে ফেলেছে, দেখ দেখ।
গোল
হ্যাঁ
আর দেখ দেখ, ওরা কি ভেঙে ফেলেছে দেখ।
আমি তিনশো গ্রামের কেক নিয়েছিলাম, মানে এইটুকু।
আর পড়ে গেল, পড়ে গেল। আর তোর গেলা গেল।
বাও, কেকটার ডিজাইনটা খুব সুন্দর, ডেকোরেশনটা।
এ দূরে রাখ বাচ্চাদের, দূরে রাখ, এমনি কেকটা নষ্ট হয়ে গেছে।
তো গাইস দেখো আমাদের কেক।
আরে ধরিনি রে।
দে, এটা দে।
সরে জানতে।
এটা কেউ ফাটাবে না।
এই বল, জায়গাটা ধরে তো দাঁড়ায় থাক। সর, আমার একটু দেখতে দে। কে রে, কে কে? দেখি দেখি।
এই ফোনের সামনে আসছিস কেন?
তোর ফোনে তুই ফোনটা নিয়ে ওইদিকে দাঁড়া তো।
না, আমি দাঁড়াবো না, আমার হাত কাঁপছে, সেই জন্য তো আমি সেট করে দিয়েছি।
আমাদের চিল্লার পার্টিতে ঢোকা।
ওইদিকে থাকবে।
ওইদিকে থাকবে।
ও
চিল্লার পিঠেগুলো এখানে আসলে একদম এই করে দেবে।
আরে রে।
কি হয়েছে ওখানে?
লাগাতে হবে না।
তুমি ওখানে কেন ঢুকছো?
এই যদি যদি ভেঙে যায়, যদি ভেঙে যায় তোর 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 কাছে দেবো।
শয়তান দে।
বাবু ওদিকে যাস না, বাবু ওদিকে যাস না।
দে, দেখি দেখি।
তুমি এখানে তোমরা পেছনে, এখানে তোমার
এবার যদি ভেঙে যায়
পরে কাটা হবে শোনা। এই নীলু তো চাকু সরা, নীলু চাকুটা সরা। বাবু ওটা মাম্মাম কাটবে, মাম্মাম কাটবে, মাম্মাম কাটবে, ওঠো, ওটা মাম্মাম কাটবে।
মামা থাওয়াতে
তুই আর শিখাস নে, তাহলে তোরটা আমাকে দেবে।
ওটা মা- শিলু মাম্মাম কাটবে, শিলু মাম্মাম কাটবে, শিলু মাম্মাম।
হ্যাঁ? ওটা দেখ, ওটা পরে, পরে, পরে। এ নে, শিলুরে ডাক দে।
চলে আয়, চলে আয়।
কাবার হয়ে যাবে।
এই সব সাইডটা ফাঁকা যাতে এটা করা হবে।
বান্ধবী কখন আসবে?
হ্যাঁ, এরকম ফাঁকা থাকে সবাই।
বর্ষা হবে।
কি রে, তোর বান্ধবী কবে আসবে?
এই। ও তোর বান্ধবী আসবে আবার।
মাম্মা দিদির কোলে যা, দিদির কোলে দাঁড়া।
বান্ধবীও আছে।
কখন আসবে?
এরা সবাই দাঁড়িয়ে আছে চুপ করে।
এখন আসবে।
সবাই দাঁড়িয়ে আছে কিরকম চুপ করে।
এক সাইডে গিয়ে দাঁড়াও, সব এক সাইডে দাঁড়াও, ওই পাশে ওই পাশে দাঁড়াও।
হ্যালো। হ্যালো।
আগে কেক কাটবে মামাম, তুই দেখ তারপর।
এটা কোনো রকম নড়াচড়া দিলি না একদম শেষ সব।
ও দাদু ইয়ে বর্ষা
তোর মুখে চোপড়ার পরে এসে পড়বে না।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন?
কেক কাটতে
তাড়াতাড়ি
ওই যে ওই কেকটা কাটবে না, খাবো তো খাবো।
আমার সর। ঠিক আছে বাড়ি যাও। এটা এটা শুয়ে পড়েছে।
আর ই করিস না,
এখন হাত দেবে না, এইটা ধর ভাই, হাত দিয়ে দেবে না।
এবার দেখা গেল পুরোই খেয়ে পড়বে।
তুই এটা ফোনটা ধর। এই, চুপ করে দাঁড়া। শিলে শুয়ে যাচ্ছে।
মাম্মা শিলু রে, তোর বান্ধবী না আসলে আগে কেকটা কাট রে বুনু, যে অবস্থা
ও
এ নীলু,
হচ্ছে।
হ্যাঁ
এনে
শিলুর কাটায় গেলে রিশানটাও তো কাটতে দিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
না, ও আমাকে কেক কাটায় নেই।
আরে ও তো না, তো কাটতে
হ্যাঁ হ্যাঁ কাটবে ছোট বেশি মানে ওই যে ওই পিসটা
একটু
এ তোর প্রজাপতি গুলো সব তোকে দিয়ে দেবো, বুঝলি তো?
প্রজাপতি,
চকলেটের বানাতে
ওটা প্রজাপতি।
তুই বলিস না কেন চকলেট বানাতে?
খেলা করছে।
আর চকলেট খাই না
দাঁড়া ভাই, তো দাঁড়াতে দে।
এখন নয়, এখন নয়, তো মাম্মাম কেক কাটুক, মাম্মাম কেক কাটুক, তারপর মাম্মাম কেক
দেবে দেবে।
কেটে গেছে কেন?
বেশি তোরা চাপ দিস মনে হয়। আমি আগে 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 থেকে কইছিলাম যে মাঝে মাঝে
কি গো?
আগে প্যান পড়াই যা।
মাসি মাথা করে।
না, এই কেকটা
ওমা ইস করেছে, বলতে পারিস না?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ দেবো তো সবাই দেবো।
ইস ইস করেছে।
এ রে পাহাড়ের ডিজাইন
আমার বোনটা কনে, আমার বোনের বান্ধবী ললিতারা কেউ আসছে না, রাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ব্যাগে।
দোষ কি ছবি টবি তোল তাড়াতাড়ি, গ্যাদাং করে তো।
এ এ জল কো জল
চুপ কর, তুই কথা বলিস না, কথা কম বলবি। এটা ধরা, এটা ধরা, ধরা কেক কাটুক, ধরা।
জল জল না দিলে কি খাবে?
এই ধরো তো, হয়ে গেছে কাকু, ধরো।
ভালোভাবে ধরাবি।
তুই আমার ফোনের কিন্তু হাতটা নে।
থাক, হয়ে গেছে, জল দিতে হবে না।
আই লা এসিলে জল খাবি?
ও মনে হচ্ছে ভয় পাচ্ছে ধরাতে
এ জল খাবি নাকি?
আমার বার্থডে কে তো হ্যাপি বার্থডে to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday dear,
এই এই ওইদিকে ওইদিকে এইটা নড়া লাগে না। হাততালি দাও, হাতে তালি দাও।
বলছে ডিয়ার শিলা।
আরে স্যাপটার উপরেরটা কাট না।
happy birthday dear নিরামিষ শিলা।
নিরামিষ।
মা কই?
এই যে
তোর মা ওখানে, দিদিকে খাইয়ে দে।
এগুলো এবার সরিয়ে দে।
নীলু পাশে দাঁড়ায় রয়েছে, কেক নিয়েছে খাওয়াতে।
ও গেছে মাকে
এ আগে রে খাওয়াই যায়, এবার ওই দেখ।
ও
আমার আঙুলও চেটে ফেলছে।
আকরো আকরো আকরো।
খাইয়ে দে।
আমার আঙুলে যে আমি চাটবো।
এ নে, সিজন নে, সিজন নে।
কি রে কেমন খাচ্ছিস?
এ
মাসি মাসি ওইদিকে ও কেক খাতে খাতে বাড়ি চলে।
বলে দেখি খুব সুন্দর লাগছে।
মানে আমার দিকে করছো না দুজনে।
এ না, ওর কি লজ্জা ছিল ওই ইয়া থাকতেইছে না।
এই সাইডটা কি দারুণ আসছে দেখতে।
এই কেক তো ছেলে কেক
কই এ এরা সবাই
কেক দেওয়া হবে বাবা, দাঁড়াও কেক।
এখান থেকে এখান থেকে
এ বাচ্চাদের দিস আগে নে, নালে কান্নাকাটি পাতায় দেবে। সবের হাতে একটা দে।
তোরা
আমি না তো
ইয়েস, হ্যাঁ দেবো, সব দেবো, দাঁড়াও। তো দেখো গাইজ, আমাদের এখানে এখন খাওয়া হচ্ছে লুচি ঘুগনি, ঠিক আছে? সব বাচ্চা পার্টি বসে গেছে।
কই তো দিদি এখানে বসার জায়গা
করে এই যে এইদিকে এদিক করে এরকম করে ঘুরে দেবো, সোজা করবি না কিন্তু
দিচ্ছি তো, দিয়েছি, পোজ দিয়েছি, আর কত দেবো?
ভুলে গেছি। ও কা, ও ভুলে গেছে, ও তো বাড়ি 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 নেই, ও চেক আপ করাতে গেছে, ফটো করতে গেছে, পেটের ফটো।
ও আচ্ছা ঠিক আছে।
তুই দেখতে পাচ্ছিস না? ওরে আমার ছেলে কেক খাচ্ছে, দেখ রিশানের কেক খাওয়া দেখা। হাম এ নিলু, এ
ওটা ওটা খাওয়ার না, ওটা ফেলে দে, ওটা ফেলে দে।
আরে ভগবান কি চাচ্ছে ভগবান জানে কি চাচ্ছে।
নীলু
ওই জায়গা বসে পড়ে
ফোন ফোন
মানে ছড়াবে গেছে এখন।
আসবে না নি?
ওই দুটো দাও, ওদের দুটো দাও।
ভিতরে থাক, ঠান্ডা লাগবে না তোকে।
বন্ধ করে দাও।
এবার আমরা খেতে বসবো, ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ছোটদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন খেতে বসে গেছি। আর আজকে বার্থডেতে রান্না হয়েছে লুচি, মানে বানানো হয়েছে লুচি, ঘুগনি, পায়েস আর সাথে কেক, আর কিছুই না, শুধু এইটুকুই। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।